দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে সকাল 11টায় নদংবুতে পৌঁছালাম। শিডিউলে সকাল 10টায় উপস্থিত থাকার কথা থাকলেও আমরা আসলাম 1 ঘন্টা লেটে, কারণ বৃষ্টি হয়েছিল। আমরা নিয়মিত যে রুমে ক্লাস করি সেই রুমে আমাদের প্রত্যেকজনের আত্মপরিচয় প্রথমে নিচ্ছে।
বাংলাদেশ 사람입니다.
예, 살림님 맞으시죠? 예. 예.
안녕하세요. 하심님입니다. 아, 나는 방글라데시 사람입니다.
방글라데시분 이름이 어떻게 되세요?
하심님입니다.
하심 아부님, 하심 아부님. 네.
예.
안녕하세요. 사다입니다.
শুরুতে বলে রাখি, আমাদের এই পুরা ভ্রমণ আমরা 3টা পর্যটন কেন্দ্র সারাদিনে ঘুরব। আমাদের সম্পূর্ণ এই ট্যুর, আমাদের এই শিক্ষা সফরের সম্পূর্ণ ব্যয় কোরিয়ান সরকার থেকে বরাদ্দকৃত। এখানে আমাদের বাস ভাড়া থেকে শুরু করি খাওয়া এবং প্রত্যেকটা পর্যটন কেন্দ্রে প্রবেশদ্বার এবং বিভিন্ন ব্যয় সম্পূর্ণ কোরিয়ান সরকার থেকে বরাদ্দকৃত। দীর্ঘক্ষণ বাস ভ্রমণ শেষে আমরা আমাদের আজকের ট্যুরের প্রথম গন্তব্যে পৌঁছালাম। এখানে এসে কিছু বাংলাদেশি ভাইয়ের আগেভাগেই দেখা হয়ে গেল। বর্তমানে আমরা যে জায়গাটিতে অবস্থান করতেছি এটা একটা হচ্ছে জয়কৃত যুদ্ধস্থান। এই জায়গায় মোট 32টি যুদ্ধ সংঘটিত হয়। 32টি যুদ্ধের মধ্যে 32টিতে নেতৃত্ব দেন আপনারা যা দেখতেছেন, যিনি দাঁড়িয়ে আছেন তিনি, ওনার নাম হচ্ছে চুংমুগং। 1594 সালে রাজা চুংমুগং এর তরবারিটি, এই তরবারিটির দৈর্ঘ্য হচ্ছে 197.5 মিটার। এটি প্রাপ্তবয়স্ক মানুষের উচ্চতার চেয়ে লম্বা, দৈর্ঘ্য প্রায় 60 সেন্টিমিটার, প্রায় 5 সেন্টিমিটার ব্যাস, তাই এটি 2 মিটার লম্বা ও ওজন 4 কেজি। আর এই বিশাল দেহি তলোয়ারটা নিয়ে তিনি 32টি যুদ্ধ পরিচালনা করেন এবং 32টি যুদ্ধেই জয়লাভ করেন। সেজন্য কোরিয়ার ইতিহাসে তার নাম আজীবন থেকে যাবে।
আমরা দেখতে পাচ্ছি এটি একটি কামান, যা চুংমুংগং তার যুদ্ধের সময় এই কামানগুলো ব্যবহার করেছিল। এটি একটি তৎকালীন সময়ের উন্নত প্রযুক্তি দ্বারা তৈরি, সম্পূর্ণটাই পিতলের এবং খুবই মোটা পুরুত্বর পিতল দিয়ে এই কামানটি তৈরি। দেখেন পুরা পুরুত্বটাই পিতলের তৈরি। কোরিয়ানরা যে অনেক অনেক আগে থেকেই যে ভালো মানের পণ্যকে প্রাধান্য দিত, এটা তার একটা দৃশ্যমান উদাহরণ।
জিনিস দুনিয়ার ভিতরে যার হ্যাঁ গলে না এত সহজে।
চাকাটা কি পিতল না চাকাটা লোহা?
না, চাকাটা লোহা।
এটা সম্পূর্ণ পিতল। কত মোটা, কত মোটা একটা পিতলের কামান।
আর পিতলের একটা জিনিস কি, আপনি পিতলের এদিক দিয়ে গরম দিছেন, এটা ওই সাথে সাথে পুরো বডি একসাথে গরম হইব। আমরা গেলাম লোহা দিকে এক জায়গা গরম দিলে এক জায়গা লাল, আরেক জায়গা লোহা গরম লাল না, গরম না। কিন্তু পিতলের একটা জিনিস ভালো।
এই কামানটি 1598 সালের 19শে নভেম্বর সবচেয়ে বেশি ব্যবহার হয়। সেদিন খুবই রক্তক্ষয়ী নৌযুদ্ধ পরিচালিত হয় এই ঘাঁটিতে। বেশ কিছুক্ষণ ঘোরাঘুরির পর এখন আমাদের খাবারের পর্ব আসলো। আমাদের জন্য প্রত্যেকের জন্য রেডিমেড খাবার নিয়ে এসেছে। এখানে এনারা আমাদেরকে খাওয়াইছে মুরগি, ভাত, খিমচি, একটু সবজি আর একটু হচ্ছে আনারসের পিস টুকরো টুকরো করে কেটছে। কোরিয়াতে যখন প্রথম আসি তখন ভালো তো লাগা দূরের কথা, কোরিয়ান খাবার মুখে দিতেই পারতাম না। কিন্তু সময়ের সঙ্গে পাল্লা দিয়ে চলতে গেলে সব কিছুই পরিবর্তন করতে হবে।
হ্যাঁ, নাইস যে চিকেনটা নাইস হয়েছে।
তাই অভ্যাস, রুচি সব কিছু পরিবর্তন করে এখন কোরিয়ান খাবার খুবই খুবই তৃপ্তি সহকারে খেতে পারি। যা খাই খুবই ভালো লাগে। জানি না বাঙালি খাবার হারিয়ে ফেলেছি কিনা।
আনারস বাহাই দিয়েছে রে।
আলহামদুলিল্লাহ, খুবই তৃপ্তি সহকারে খাওয়াটা খেলাম। খাওয়া শেষ করে খাওয়ার যে উদ্দিষ্ট অংশগুলো আছে, যেগুলো ফেলে দেওয়া যেগুলো আছে, সেগুলো আমরা আবার সুন্দর করে গুছিয়ে ওই পটেতেই নিলাম। এগুলো ফালাই দেব বাইরে। আমি ভিডিও শেষে আপনাদেরকে দেখাবো ওগুলো কোথায় ফালিয়ে দিছি। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন রওনা দিলাম চলে যাওয়ার জন্য।
네, 나머지 분들 차에 타 계세요.
এখন বাসের মধ্যে আমাদেরকে আবার রোল কল করা হবে, যাচাই করা হবে কেউ পিছালো কিনা।
아, 예, 예. 위플러님, 위플러님, 위플러 있어요. 예, 자프리님, 빤지님, 아잠님, 압둘라님, 칼릴로니님, 사아다토님, 살림님, 마쿠주님, 하시마불님, 하르나서님, 하르나서, 네, 도이로니님, 아르디안사님, 차림님, 예.
তো বন্ধুরা ভালো থাকবেন সবাই। প্রথম পর্ব আমরা এখানেই শেষ করতেছি। সবাই সুস্থ থাকবেন। তো আমি খাওয়ার শেষে যে ময়লাগুলো ছিল আমরা সেগুলো নিয়ে এখানে এসে ফেলাই দিছি। যেখানে সেখানে ময়লা ফেলা দণ্ডনীয় অপরাধ। তো প্রথম পর্ব কেমন লাগলো কমেন্টে জানাবেন। যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।